আদিবাসীদেরকে একদম হেনস্থা করার একটা চক্রান্ত চলছে। যেটা আপনি দীনেশ মুর্মুর কেসটা দেখেছেন, একটা সিবিআই অফিসারকে উনি তীর ছুঁড়ে মারলেন, সেই তীরটা কিন্তু আমাদের কাছেও আছে, সেটা জং ধরে গেছে, এটা যেন না ভাবে। আমরা এরপরে বৃহত্তর আন্দোলনে নামবো যদি আমাদের না এই সুরাহা যদি আমরা না পাই।
আদিবাসীদের জমি থেকে জোরপূর্বক উচ্ছেদ করা যায় না, যাবে না। অফিসে জমি সংক্রান্ত বিভিন্ন কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। আদিবাসীদের জমি আদিবাসীদের নামে রেকর্ড করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। জমি রেজিস্ট্রেশন, জমি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আদিবাসীদের অযথা হেনস্থা করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
যে প্রশাসনের যেই গাফলাতি, যে প্রশাসনের যেই অপকর্ম, এগুলোতে আদিবাসী সমাজের মানুষগুলো কিন্তু আমরা খুবই অসন্তুষ্ট। এবং এখানে আমরা লক্ষ্য করে দেখেছি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যিনি মুখ্যমন্ত্রী আদিবাসীদের উপর উন্নয়নের জন্য, আদিবাসীদেরকে দাঁড়িয়ে থাকার জন্য, আদিবাসীদেরকে সব অধিকার জন্য উনি ওখান থেকে দেন, এখানে মাঝখানটা সরকার যে আমলাগুলো, এই আমলাগুলো সঠিকভাবে কাজ করছে না। এটাই আমরা রাজ্য সরকারের কাছে এই বার্তাটা দিতে চাই যে আমরা যে কাশীপুর ব্লকের যে আদিবাসীগুলো খুবই আমরা অসন্তুষ্ট এবং আদি আদিবাসীদেরকে নিয়ে আপনি ভাবুন, এই চিন্তা ভাবনা নিয়ে আজকে বিডিও সাহেবকে আমরা ডেপুটেশন দিয়েছি।
সামনে তো বিধানসভা নির্বাচন, আপনাদের কি ভূমিকা থাকবে?
আমাদের আদিবাসীদের এখানে ভূমি থাক ভূমিকা অবশ্যই থাকবে, এই ভূমিকাটা থাকবে এখানে, যে এখানে আমরা রাজ্য সরকারকে কোনো মতেই আমরা এখানে আমরা বলতে পারছি না। এখানে যে প্রশাসনের গাফলাতিদের জন্য আজকে আমাদের এই এতগুলো আদিবাসীদের হ্যারাসমেন্ট, এটাই আমাদের ভূমিকা। আমাদের অবশ্যই একটা থাকবে, আমরা চিন্তা ভাবনা করব যে এখানে সমস্ত এলাকার যে আমাদের কাশীপুর ব্লকের মধ্যে আটানব্বইটা গ্রামের মাঝি বাবারা উপস্থিত আছেন, এই আটানব্বইটি গ্রামের মাঝি বাবারা ওনারা একটা নির্দেশ দিবেন এবং সেই হিসাবে আমরা এই ভূমিকা, যে ইলেকশনের যে ভূমিকাটা, নিশ্চয়ই আমাদের মাঝি বাবারা চিন্তা একটা ভাবনা করবেন।
নাম এবং কোন দায়িত্ব রয়েছে?
আমার নাম নির্মল টুডু, অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ পুরুলিয়া জেলার ভাইস প্রেসিডেন্ট এবং কাশীপুর ব্লকের আমি প্রেসিডেন্ট।
তাহলে এটা আদিবাসীদেরকে একদম হেনস্থা করার একটা চক্রান্ত চলছে।
কি চাইছেন এখন আপনারা?
চাওয়ার কি আছে? আদিবাসীদের জমি কি করে অন্যদের অআদিবাসীদের কাছে হস্তান্তর হয়? আপনারাও জানেন যে সাংবিধানিক সংবিধানে কোথাও লেখা নেই যে আদিবাসীদের জমিগুলো অন্য কোথাও হস্তান্তর করতে পারবেন। তাহলে কোনো দালাল চক্র এখানে কাজ করছে, সেই দালাল চক্ররা নিশ্চয়ই বিএলও স্যারদের সঙ্গে ওনাদের কোনো যোগসূত্র আছে, যেটা আজকের উনি না উপস্থিত না থাকায় আমরা সেটা জানতে পারছি।
যদি এর সুরাহা না হয় তো আগামী দিনে কি পদক্ষেপ গ্রহণ করবেন?
দেখুন, সুরাহা না হলে তিলকে তাল করতে সময় লাগবে না। আপনারা দেখেছেন দীর্ঘ বত্রিশ বছরের একটা আহ কি বলবো, যেটা আপনি দীনেশ মুর্মুর কেসটা দেখেছেন, একটা সিবিআই অফিসারকে উনি তীর ছুঁড়ে মারলেন, সেই তীরটা কিন্তু আমাদের কাছেও আছে, সেটা জং ধরে গেছে, এটা যেন না ভাবে। আমরা এরপরে বৃহত্তর আন্দোলনে নামবো যদি আমাদের না এই সুরাহা যদি আমরা না পাই।
আপনার নাম এবং কোন দায়িত্ব?
আমি হচ্ছি সীমা মাড্ডি, দিশম আদিবাসী গাঁওতার সদস্য।